আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Business Statistics two marketing department third ইয়ারের চ্যাপ্টার টু প্রথম ক্লাস, ক্লাস নম্বর ওয়ানে উপস্থিত হয়েছি, প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন। এই সম্পূর্ণ বইটাই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। গতকালকে থেকে আমাদের এই ব্যাচটা খোলা হয়েছে Business Statistics two. আপনারা চাইলে আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে আপনাদের জন্য স্কিলড প্রিপারেশন নিতে পারেন, গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক ক্লাসটা। ক্লাস শুরু করার পূর্বে আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেগুলোতে আমি এই ক্লাসটা শেয়ার করে দিচ্ছি, যেন আমাদের অন্য শিক্ষার্থীরাও এটা দেখে উপস্থিত উপকৃত হতে পারে এবং আপনারাও আপনাদের বন্ধুদের এই ক্লাসটা শেয়ার করে দিতে পারেন, যেন তারাও এটা দেখে উপকৃত হতে পারে। এটা আপনাদের জন্য এবং আপনাদের বন্ধুদের জন্য উভয়ের জন্য বেনিফিশিয়াল হবে, ঠিক আছে? আর আপনারা যদি চান অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী গুছিয়ে প্রস্তুতি নিতে, তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে আপনাদের পুরো বইটাই শেষ করাবো। আমাদের রেকর্ড ক্লাসগুলো এমনভাবে নেওয়া হয়েছে যেন শুধু রেকর্ড দেখে আপনারা বুঝতে পারেন, আপনাদের অন্য কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
বইটা শেষ করা হবে। রেকর্ড ক্লাস
আচ্ছা, তো আমি জাস্ট আরেকটু শেয়ার করে দিচ্ছি। শেয়ার করা শেষ হয়ে গেলেই আপনাদের
পারেন, সমস্যা না হয়, ঠিক আছে?
গ্রুপে আপনাদের ক্লাসটা শুরু করব, ঠিক আছে?
তো আমি জাস্ট আরেকটু শেয়ার করে দিচ্ছি, শেয়ার করা শেষ হয়ে গেলেই আপনাদের।
আমাদের ক্লাসগুলো শেয়ার করা শেষ। এখন আমরা মেইন ক্লাসে আসি আসি। আজকে আমরা আলোচনা করব প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন এই অংশটুকু নিয়ে। এটা management sorry marketing department third year. তো এখানে যে কোয়েশ্চেনগুলো থাকবে এগুলোর সমাধান আমরা দেব। প্রথমেই প্রথম প্রশ্নটা এখানে কি দেওয়া আছে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। এই প্রশ্নটা কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট দুই হাজার সতেরো সালে আসছিল, ম্যানেজমেন্ট দুই হাজার আঠারোতে, মার্কেটিং দুই হাজার আঠারোতে আসছিল। অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা যাক, এখন প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু দেখি। প্রশ্নে বলা হয়েছে the mean of a binomial distribution is চল্লিশ। একটা বায়োনমিনাল ডিস্ট্রিবিউশনের মিন হচ্ছে চল্লিশ, তাই এটা প্রবলেম নাম্বার কত? ওয়ান। আচ্ছা, মিনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এক্স বার দিয়ে প্রকাশ করি। মিনকে কিন্তু আবার কি দিয়ে প্রকাশ করা যায়? এই এক্স বারের পরিবর্তে এটাকে আবার এনপি দিয়েও প্রকাশ করা যায়। তো বায়োনমিনাল ডিস্ট্রিবিউশনের মিন কত আছে বলেন তো? মিন আছে চল্লিশ, তাহলে এখানে চল্লিশ লিখে দেবো। এখানে গিভেন that লিখে দিতে পারেন, গিভেন that, আচ্ছা এই ইনফরমেশনটা হয়ে গেল। এরপরে কি বলছে, এন স্ট্যান্ডার্ড ডিভিয়েশন সিক্স, এবং কি স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে সিগমা দিয়ে প্রকাশ করা হয়, এটাকে আবার এসডি দিয়েও প্রকাশ করা হয়, এইটাকে আবার root over N P Q দিয়েও প্রকাশ করা হয়। কত দেওয়া আছে? ছয় দেওয়া আছে। এই ইনফরমেশনগুলো কি প্রশ্নে দেওয়া আছে। এখন আমাদের কি বলছে দেখেন তো, ক্যালকুলেট, হিসাব করো বা নির্ণয় করো N P Q, P Q N এর মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব, তো যে কোনো একটা মান ধরে আমরা এই অঙ্কটাকে প্রসেসিং করতে পারি। তো এখানে root over N P Q is equal to কত আছে, ছয় আছে। তাহলে এটা দিয়ে শুরু করি। তো আমরা এখানে জানি কি root over N P Q is equal to six. এখন মানগুলো দেখেন, এন পি সমান কিন্তু আবার চল্লিশ, তাহলে এখানে এমপ্লাইজ চিহ্ন দেবো। এই চিহ্নটাকে কি বলা হয়? এমপ্লাইজ চিহ্ন বলা হয়। একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে একটি একটি সমীকরণে যদি একবার সমান চিহ্ন ব্যবহার হয়ে যায় তবে পরবর্তীবার সেটা এমপ্লাইজ চিহ্ন ব্যবহার করতে হবে, হ্যাঁ, পরবর্তী লাইন লেখার জন্য, অন্যথায় হবে না। এই রুটটাকে আমরা ওই পাশে তুলে দেব, মানে স্কোয়ার করে দেব। তাহলে এখানে শুধু থাকবে এন, সরি এনপি সমান চল্লিশ তো মান দেওয়াই আছে, তাহলে এনপি সমান চল্লিশ দিয়ে দিলাম, আর এখানে কিউ ছিল কিউ দিয়ে দিব, চল্লিশ কিউ। এনপির মান হচ্ছে চল্লিশ, চল্লিশ বসা দিচ্ছি, কিউ ছিল কিউ, রুটটাকে এই পাশে দিয়ে দিচ্ছি, এক পাশে রুট থাকলে আরেক পাশে কি হয়ে যায়, স্কোয়ার হয়ে যায়। এটা আপনারা আশা করি সবাই জানেন, এক পাশে রুট থাকলে আরেক পাশে স্কোয়ার হয়ে যায়, এই পাশে স্কোয়ারটা এ পাশে রুট, এ পাশে যোগ থাকলে এ পাশে বিয়োগ, এ পাশে বিয়োগ থাকলে এ পাশে যোগ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, রুট থাকলে স্কোয়ার, স্কোয়ার থাকলে গুণ, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা কি করতে পারি বলেন তো, এখানে শুধুমাত্র কিউ এর মান দেখা যাচ্ছে, তাহলে শুধু কিউটাকে রেখে দিই, সংখ্যাটাকে এই পাশে ট্রান্সফার করে দিই। ছয় আর ছয় গুণ করলে ছয় ছয় হয়ে যাবে ছত্রিশ, ছয় আর ছয় গুণ করলে ছত্রিশ। এখন পি আর কিউ আর চল্লিশ কি অবস্থায় রয়েছে, কিউ আর চল্লিশ আছে গুণ অবস্থায়, তাহলে এই পাশে ভাগ করে দেবো, চল্লিশটা দিয়ে দেবো। ছত্রিশকে চল্লিশ যদি কাটাকাটি করি কাটাকাটি করি তাহলে আসবে চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ, তার মানে উপরে আছে নয়, নিচে আছে দশ, একটা বাইর হলো, ঠিক আছে। অতএব কিউ is equal to কত, নাইন বাই টেন, ঠিক আছে। এখন এইটার সূত্র ধরে আমরা আরেকটা কাজ করতে পারি না নাই, দেখেন তো এন আর পি সমান চল্লিশ আর কিউ এর মান পেয়েছি ten by nine, I mean nine by ten. তাহলে আমরা এই একই জিনিসটাকে আবার কাজ করতে পারি। এই কিউ আছে কার কাছে দেখেন তো, এন আর পি, এখানে কিউ নাই, এইখানে কিউ রয়েছে, এইখানে কিউ রয়েছে। এইখানে যদি কিউ থাকে তাহলে একটু আগে আমাদের এনপি, এনপি এর মান আমরা দিয়েছিলাম চল্লিশ, কিন্তু এখানে কিউ আছে, তা এই অংশটুকুকে আমরা পুনরায় কাজ করব। অতএব লিখতে পারি root over N P Q is equal to six, এটা লিখতে পারি। লিখে এখন কিউ এর মান কিন্তু আমরা জানি, হ্যাঁ কিউ এর মান জানি, তাহলে কিউ এর মানটা এবার যদি <coughs> বসাই দেই তাহলে রুট ওভার, আচ্ছা রুট ওভারটা ওই পাশে পাঠিয়ে দেবো। কিউ এর মান হচ্ছে নাইন বাই টেন, এনপির মান হচ্ছে চল্লিশ, তাহলে তো ওইটাই আসতেছে, তার মানে এই অংশটুকু কাজ করা যাবে না, ওই অংশটুকু কি কাজ করা যাবে না। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, একটা বিষয় খেয়াল রাখবেন, এই যে এখানে পি কিউ রয়েছে, পি কিউ কিন্তু একটা আরেকটার বিপরীত, পি কিউ কি একটা আরেকটার বিপরীত, তো মানে পি আর কিউ মিলে হয় ওয়ান, পি আর কিউ মিলে হয় ওয়ান, এটা হচ্ছে একটা সাধারণ নিয়ম। এখানে লিখে দিতে পারেন যে we know, আমরা জানি, K N O W, we know, আমরা জানি যে P Q is equal to one. এইটা কি একটা সূত্র, এই ছোট্ট সূত্রটা আপনাদের মুখস্থ রাখতে হবে। পি কিউ সমান যে ওয়ান, এই ছোট সূত্রটা আপনাদের মুখস্থ রাখতে হবে। সেই হিসেবে আমরা এই অংশটুকুই প্র্যাকটিস করতে পারি। এখানে লিখে দিয়েছি, যেহেতু এখানে লিখে দিয়েছি কিউ এর মান কিন্তু টেন বাই কত, নাইন বাই টেন পেয়েছি, তাহলে পির মান এখানে আছে, তো এই অংশটুকুকেই আমরা পির মানটা রেখে দিচ্ছি ইন্টু হচ্ছে কিউ এর মান কত দেওয়া আছে, কিউ এর মান আছে nine by ten is equal to আমরা ওয়ান লিখতে পারি, ঠিক আছে। তো এটা যেহেতু গুণ অবস্থায় রয়েছে, এটা যেহেতু <coughs> গুণ অবস্থায় রয়েছে, তাহলে এটা ওই পাশে যাই ভাগ করে ভাগ করে দিতে পারি। ভাগ করে দিলে কি হয়ে যাবে, উল্টা হয়ে যাবে, অথবা ও সরি সরি এখানে একটা জিনিস আমার মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে পি কিউ গুণ করলে তো ওয়ান হয় না, এখানে P plus Q is equal to one, sorry এটা আমার mistake, P plus Q is equal to one হয়ে যাবে। তাহলে আমরা পি সমান সমান লিখতে পারি, পি সমান সমান এদের যেহেতু যোগ অবস্থায় রয়েছে তাহলে এখানে ওয়ান মাইনাস কিউ লিখতে পারি, sorry P plus one, P plus Q is equal to one হবে, ঠিক আছে। তো এটা লিখতে পারি। এখন এখানে দেখেন তো পি আছে পি, এখানে ওয়ান আছে ওয়ান, কিউ এর মান কিন্তু আমরা আগে থেকেই জানি, কিউ এর মান হচ্ছে নাইন বাই টেন। এখন এই অংশটুকুকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হয়ে গেল, লসাগু করি ওয়ান আর টেন দশ একে দশ, দশ আর এক গুণ করলে কত হয় দশ, এখানে মাইনাস থাকার কারণে মাইনাস, দশ আর দশ ভাগ করলে এক হবে, এককে নয় দিয়ে গুণ করলে নয় এককে নয় হবে। আচ্ছা হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, আশা করা যায় এই অংশটুকু পারবেন আপনারা, যেহেতু অনার্সের শিক্ষার্থী। দশ থেকে এক গেলে নয় গেলে এক, আর নিচে আসতেছে দশ। তাহলে পির মানটা এখান থেকে এভাবেই আমরা পেয়ে গেলাম। এখন দেখেন তো আমরা কিন্তু এখানে পেয়েছিলাম এনপি সমান চল্লিশ, এনপি সমান চল্লিশ পেয়েছিলাম না? তাহলে আমরা লিখবো again, A G A I N, again, ঠিক আছে। তাহলে N R P is equal to চল্লিশ, পির মানটা এখানে আমরা পেয়েছি, তাহলে পির মানটা এখানে বসাই দেবো, শুধু এন এর মান আমরা বের করব। তাহলে চল্লিশ আছে, চল্লিশ, পির মান হচ্ছে কত, ওয়ান বাই টেন। এখন এইটা কিন্তু হচ্ছে মেইন লাইন, এটা কি মেইন লাইন, এই পরবর্তী প্রসেসিংটা মেইন লাইনকে ফলো করেই আমাদের করতে হবে। তাহলে একটা জিনিস খেয়াল করেন তো, এইটা ভাগ অবস্থায় রয়েছে চল্লিশের নিচে, তাহলে সেটাকে আমরা গুণ করে দেবো। গুণ করলে কি হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে, লবটা কি হয়ে যাবে, হর হয়ে যাবে। তাহলে এখানে ওয়ানটা নিচে নামে যাবে, মানে উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে, ঠিক আছে। এখন নিচে ওয়ান মানে ভ্যালু নাই, উপরে ওয়ান মানে ভ্যালু আছে। তো চল্লিশ আর দশ গুণ করলে হয়ে যাবে কত, চারশো। চল্লিশ আর দশ গুণ করলে চারশো হয়ে যাবে। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব এন এর মান এন is equal to চারশো, P is equal to one by ten and Q is equal to nine by ten. খুব সহজ ছিল না অঙ্কটা? আচ্ছা, এই অঙ্কটা খুবই সহজ ছিল। এরপর আমরা নেক্সট ম্যাথ করি। এই যে এইগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং ম্যাথ, জাস্ট আপনাকে বুঝতে হবে এই ঘটনাটা কি। যদি মেইন ঘটনাটা, মেইন কনসেপ্টটা বুঝতে পারেন, তাহলে কিন্তু এই টাইপের ম্যাথগুলো খুব ইজিলি সলভ করতে পারবেন। কিভাবে? চলুন তাহলে শুরু করা যাক। এখন আমরা প্রবলেম নাম্বার টু আলোচনা করব। এখন আমরা প্রবলেম নাম্বার টু আলোচনা করব। আচ্ছা, এখানে কি বলা আছে দেখেন তো, এই আনবেসড কয়েন, একটি আনবেসড কয়েন বা টাকার কয়েন মনে করে নিতে পারেন, is tossed, এটা কি টস করা হয়েছে, যেভাবে টস করেন এটা তো আমরা সবাই জানি। এখন কি বলছে, ফোর টাইমস, কয়বার টস করে, চারবার টস করে, ফোর টাইমস। ভালো কথা। এখন বলছে what is the probability, সম্ভাবনা কত বের হবে of getting power at least two head, অন্ততপক্ষে দুইটা হেড পড়ার সম্ভাবনা কতটুকু থাকবে, অন্ততপক্ষে দুইটা হেড পড়ার সম্ভাবনা কতটুকু থাকবে। তাহলে আমরা লিখতে পারি we know, বা হ্যাঁ we know, we know, K N O W, we know, আমরা জানি। আমরা কি জানি, at least two head, probability লিখবো কি, A T at L E A S T, at least two H E A D, head হলে হেড অ্যান্ড টেল ওই টাইপের আর কি, মানে মাথা এবং শাপলা পড়ার সম্ভাবনা কতটুকু, এই আর কি। যে কোনো একটা কয়েন হলে হলে একটা সাইড হেড আছে কয়েনটার। তাহলে এইখানে যে আপনাদের সিস্টেমটা ফলো করতে হবে সেটা দেখেন, এখানে কয়টা কয়েন বলেন তো, একটা বিষয় খেয়াল রাখবেন, এই কয়টা কয়েন আর কতগুলো কয়বার কয়েন টস করা হবে, কয়টা কয়েন কয়বার টস করা হবে, এটার উপর প্রশ্নের পুরো স্ট্রাকচারটা নির্ভর করবে। একটা কয়েন যদি বারবার টস করা হয় সেক্ষেত্রে একটা নিয়ম, আর অনেকগুলো কয়েন যদি একবার একবার করে টস করা হয় সেক্ষেত্রে আরেকটা নিয়ম। এখানে বলছে an unbased coin, an unbased coin মানে একটি আনবেসড কয়েন, অর্থাৎ কয়েন কয়টা, একটা না। যখন কয়েন একটা থাকবে তখন আপনাদের সূত্র আলাদা হবে। এখন টস কয়বার করছে, টস করছে ফোর টাইমস, তাহলে লিখবো আমরা ফোর কম্বিনেশন, কারণ এই অঙ্কগুলোই কিসের অঙ্ক, কম্বিনেশনের। এখন একটা কয়েনের পাশ কয়টা থাকে বলেন তো, দুইটা থাকে, একটা হেড অ্যান্ড একটা টেল, তাহলে ফোর সি টু। যেহেতু কয়েন কয়টা, একটা, তো সেক্ষেত্রে আমরা কি লিখে দেবো, একটা কয়েনের দুইটা সাইড থাকে, ঠিক আছে। এখন টস করবে কয়বার, ফোর, চারবার, চারবার টস করার কারণে আমরা এখানে চার লিখে দিয়েছি। এখন একটা কয়েনের মানে পাশ কয়টা থাকে বলেন তো, একটা কয়েনের পাশ থাকে দুইটা, হেড অ্যান্ড টেল, তাহলে এখানে টু লিখে দিয়েছি। তার মানে প্রথমটা হচ্ছে প্রবাবিলিটির কম্বিনেশন হিসেবে, যেহেতু আমাদের চারবার টস করা হবে তাই ফোর, যেহেতু দুইটা সাইড থাকে তাহলে ফোর সি টু, আর যেহেতু চারবার টস করা হবে তাই ফোর, আর যেহেতু দুইটা থাকে এজন্য ফোর স্কোয়ার হবে। এটা হচ্ছে এই স্ট্রাকচার যখন একটা কয়েন টস করা হবে, ঠিক আছে। এখন দেখেন তো ফোর সি টু এর মান কত, আমাকে একটু ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে। আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন, ক্যালকুলেটরে ফোর চাপ দিবেন, তারপরে এই যে শিফট চাপ দিয়ে ভাগ চাপ দিবেন, তাহলে সি চলে আসবে। টু লিখে দিবেন, দেখবেন যে ছয় চলে আসছে, তাহলে উপরে হচ্ছে আমাদের ছয়, আর চারকে স্কোয়ার করলে চার চারে ষোলো আসবে। আচ্ছা ছয়কে যদি ভাগ দিই ষোলো দিয়ে তাহলে আসবে পয়েন্ট থ্রি সেভেন ফাইভ, তাহলে সম্ভাবনা কত, পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। এইটাই হচ্ছে অ্যান্সার, দেখছেন। এখন বলতে পারেন প্রশ্নের অ্যান্সারটা তো খুব সহজ, তাহলে কি আসলেই প্রশ্নগুলো এত সহজ না? প্রশ্নগুলো এত সহজ না, আপনাকে স্ট্রাকচারটা ধরতে হবে যে এই টাইপের ম্যাথটা কোন স্ট্রাকচারে সমাধান করতে হবে। আমরা নেক্সট অঙ্ক করলেই বুঝতে পারবো এই অঙ্ক ঘটনাটা কি। এইখানে দেখেন তো অনেক কিছু করছে না, এত কিছু করার দরকার নাই, আপনি সহজভাবে মনে রাখবেন, সহজে হয়ে যাবে। তারা এত ঘুরাই পেঁচে ঘুরাই পেঁচে অঙ্ক করছে যে একদম অবস্থা খারাপ। আচ্ছা, ক্লাস চলাকালীন সময় ফোন দিবেন না, এতবার ফোন দিতে হয়। এইখানে দেখেন একটা কয়েনের কথা বলেনি, এখানে বলছে সিক্স কয়েন্স। জাস্ট দশ সেকেন্ড ওয়েট করেন, আমি ফোনটা দেখি কে দিয়েছে।
আচ্ছা, তো যেটা বলছিলাম, এইখানে আমাদের কয়েন কয়টা আছে বলেন তো? কয়েন আছে ছয়টা। ছয়টা কয়েন যেহেতু আছে তাহলে আমাদের এখানে সিস্টেমটা আলাদা হবে। এটা হচ্ছে problem number three, problem number three. আচ্ছা, এখানে বলছে six coin are tossed simultaneously, মানে ছয়টা কয়েন টস টস করা হয়েছে সাধারণভাবে। এখন ভালো কথা, এখন বলছি কি ফাইন্ড the probability, সম্ভাবনা নির্ণয় করো of getting at least three flower. মনে করেন একটা কয়েনের তো দুইটাই সেট থাকে, অন্ততপক্ষে তিনটা ফ্লাওয়ার পাওয়ার সম্ভাবনা কতটুকু? তো একটা কয়েনের বেলায় আলাদা হিসাব, তিনটা কয়েনের বেলায় আলাদা হিসাব। তো এখানে কয়েন কয়টা বলেন তো? ছয়টা কয়েন, সরি। তাহলে আমরা লিখবো প্রবাবিলিটি কি লিখবো? At L E A S T, at least কি three F L O W E R, তিনটা ফ্লাওয়ার ওঠার সম্ভাবনা কত? এখন কয়েন আছে আমাদের কয়টা? ছয়টা, তাহলে সিক্স লিখে দেবো। সি কম্বিনেশন, অন্তত পক্ষে তিনটা, তাহলে ধরে নিচ্ছে তিনটাই। এখন একটা কয়েনের সাইড কয়টা থাকে বলেন তো? কয়বার টস করা হবে ওইটা আসবে না এখন, কারণ কয়েন হচ্ছে অনেকগুলা। তাহলে একটা কয়েনের সাইড থাকে কয়টা? দুইটা, তাহলে দুই। এখন টস কয়বার করা হবে, মানে টোটাল কয়েন কয়টা আছে? ছয়টা, তাহলে টু পাওয়ার সিক্স দিয়ে দেবো শেষ। এতটুকু জাস্ট মনে রাখবেন, তাহলে হয়ে গেল। তাহলে যে যদি তিনবার ফ্লাওয়ার উঠে তাহলে এই সম্ভাবনাটা, এখন তিনবারের বেশিও তো ফ্লাওয়ার উঠতে পারে, ছয়বার ছয়টা কয়েন টস করবো টস করবো তা চারবার উঠতে পারে। তাহলে কি হবে? অথবা, অথবাটাকে আমরা ওই স্ট্যাটিস্টিক্সের ভাষায় কি দিয়ে প্রকাশ করি? যোগ দিয়ে প্রকাশ করি, তাহলে যোগ দিয়ে দেবো। অথবা অথবাকে যোগ এবং এবংকে হচ্ছে আমরা গুণ দিয়ে প্রকাশ করি, ঠিক আছে? অথবা মানে যোগ এবং মানে গুণ, এটা মনে রাখে নেবেন। অথবা এমনটা হইতে পারে, অথবা এই যে ছয়টা কয়েন আছে তার মধ্যে চারটাই ফ্লাওয়ার আসবে, ঠিক আছে? তার এখানে আমাদের নিচেরটা সেম টু সেম থাকবে। অথবা এমন হইতে পারে ছয়টা কয়েনের মধ্যে পাঁচটাই ফ্লাওয়ার আসবে, নিচেরটা যেমন আছে তেমন। অথবা ছয়টা কয়েনের মধ্যে ছয়টাই ফ্লাওয়ার আসবে, এমনও সম্ভাবনা থাকতে পারে। তাহলে নিচেরটা যেমন আছে তেমন, দুইটা সাইড আছে, ছয়টা কয়েন আছে, এতগুলোই, ঠিক আছে? এইটাকে যদি আমরা এখন একটু সমাধান করি তাহলে দেখেন সিক্স সি থ্রি, ক্যালকুলেটর কোথায়? এইখানে সিক্স ভাগ চাপ দিয়ে শিফট চাপ দিছি, এরপরে দিছি থ্রি, তাহলে আসতেছে বিশ। এখন নিচে টু পাওয়ার সিক্স, দুই দুগুণি চার দুগুণি আট দুগুণি ষোলো দুগুণি বত্রিশ দুগুণি চৌষট্টি, এটা আমি এমনি মনে করে নিলাম। তাহলে সিক্সটি ফোর চৌষট্টি প্লাস টু পাওয়ার সিক্স মানে তো আবার চৌষট্টি আসবে, সিক্সটি ফোর সিক্স C four, তাহলে আসতেছে কত পনেরো প্লাস, এরপরে সিক্স সি ফাইভ মানে হচ্ছে এক কমে যাবে, এখান থেকে এখানে এক কম হলে উপরেরটাই হয়ে যাবে সিক্স চৌষট্টি প্লাস উপরেরটা নিচেরটা সমান সমান হলে অ্যান্সার হবে ওয়ান। ঠিক আছে, এখানে হচ্ছে চৌষট্টি, সব জায়গায় চৌষট্টি, তাহলে চৌষট্টি লসাগু করে নেব, লসাগু আসবে চৌষট্টি, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এই সংখ্যাটাকে নিচের সংখ্যাটা দিয়ে ভাগ দেবো, উপরেরটা দিয়ে গুণ দেবো। এই চৌষট্টিকে নিচের সংখ্যা চৌষট্টি দিয়ে ভাগ করলে আসবে এক, উপরেরটা দিয়ে গুণ বিশ একে বিশ, যোগ চৌষট্টি দিয়ে ভাগ করলে এক, পনেরো একে পনেরো, যোগ ছয় একে ছয়, যোগ এক একে এক, সবগুলোই যোগ করি বিশ আর দশ তিরিশ, হুম পঁয়ত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, তাহলে নিচে উপরে থাকতেছে বিয়াল্লিশ, নিচে থাকতেছে কত চৌষট্টি, তাহলে বিয়াল্লিশ ভাগ চৌষট্টি দিয়ে আমি ফোরটি টু ভাগ sixty four point six five six two five is equal to point six five six two five. এইটা হচ্ছে আমাদের কি মেইন অ্যান্সার। আশা করা যায় আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। এখন আমরা নেক্সট কোয়েশ্চেনে আসি। এইগুলো কিন্তু আলাদা আলাদা অঙ্ক, এই জন্যই আপনাদের একটু বুঝতে সমস্যা হয়। প্রবলেম নাম্বার ফোর, আমি একটা নতুন পাতা নিচ্ছি। প্রবলেম নাম্বার ফোর, এখানে কি বলা হয়েছে, এটা আবার অন্য আলাদা প্রশ্ন। আচ্ছা যাক, প্রশ্ন যেমনই হোক আমরা সমাধান করে দেবো আপনাদের। এইখানে কি বলা হয়েছে আপনারা একটু দেখেন মনোযোগ দিয়ে। The average percentage of failures, average failure fail করার পার্সেন্টেজ কত ইন এ সার্টেইন এক্সাম, একটা এক্সামে একটা পরীক্ষায় is forty, আর এটা হচ্ছে চল্লিশ, মানে একটা এক্সামে একটা পরীক্ষায় চল্লিশ শতাংশ কি করে ফেল করে। হ্যাঁ, এরপর কি বলছে, what is the probability that, সম্ভাবনা কত আউট অফ এ গ্রুপ, একটা গ্রুপের ভিতরে অফ সিক্স ক্যান্ডিডেট, ছয়জন ক্যান্ডিডেটের মধ্যে at least four pass in the examination, অন্তত পক্ষে চারজন পাস করবে। তাহলে এখানে এটা হচ্ছে প্রবলেম নম্বর ফোর, যে তথ্যগুলো প্রথমে দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে দেখে দেখে তুলে ফেলি। কোন তথ্যগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা কি লিখবো, সেগুলোকে লিখবো G I V E N given, T H A T given that. কি দেওয়া আছে যে এখানে ফেইল দিয়ে দিই, F A I L. Fail হবে কত? চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, পার্সেন্টেজটাকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব। পার্সেন্টেজটা উঠায় দেওয়ার জন্য ভাগ দিয়ে নিচে একশো, মানে চল্লিশ পার্সেন্টকে ক্যালকুলেশন করলে আসবে পয়েন্ট ফোর। তাহলে ফেল যদি পয়েন্ট ফোর হয় তাহলে পাস কত হবে? পাস হবে ষাট পার্সেন্ট, টোটাল তো একশো পার্সেন্ট নাকি? তাহলে হয়ে যাবে পয়েন্ট সিক্স, এটা হচ্ছে ফেল। এখন candidate C A N D I D A T, candidate number হচ্ছে ছয়জন। এরপরে আমরা আমরা প্রবাবিলিটি বের করব। অ্যাট লিস্ট, এখন লিখবো আমরা we know A T at L E A S T, at least four P A S S E D passed in the examination, E X X M I N A T I at least four pass in the examination, অন্তত পক্ষে চারজন পাস করবে এমন সম্ভাবনা কতটুকু? তাহলে প্রবাবিলিটি বের করব। এখন এই টাইপের অঙ্কগুলোই হচ্ছে আলাদা রকম। যখনই আমাদের বিপরীতমুখী প্রবাবিলিটি সম্ভাবনা বের করতে হবে, আমাদের এখানে ফেলের ইনফরমেশন দেওয়া আছে কিন্তু আমাদের চাইছে পাসের ইনফরমেশন, বুঝতে পারছেন? মানে বিপরীতমুখী অ্যান্সার চাইছে, দেওয়া আছে ফেলের ইনফরমেশন কিন্তু চাইছে আমাদের পাসের ইনফরমেশন। তাহলে আমরা কি করব? তাহলে এখানে আমরা লিখব প্রবাবিলিটি। এখন দেখেন তো ক্যান্ডিডেট কয়জন? ছয়জন। ছয়জনের মধ্যে চারজন আসতে পারে, ছয়জনের মধ্যে কি চারজন পাস হইতে পারে, অ্যাটলিস্ট চার মানে ন্যূনতম চারজন পাস হইতে পারে। এটার সাথে কি দিব? গুণ দিয়ে দিব, এটার সাথে গুণ দিয়ে দিব। এখন পাস হওয়ার সম্ভাবনা কত বলেন তো? সিক্স। তাহলে পয়েন্ট সিক্স লিখে দিচ্ছি। এখন এটার হচ্ছে পাওয়ার কত? কারণ হচ্ছে সিক্স। এখন পাস হওয়ার সম্ভাবনা কত? ফোর। তাহলে ফেল হওয়ার সম্ভাবনা কত? ওটাও লিখে দেবো, তাহলে পয়েন্ট ফোর। তাহলে বাকি ফেল হওয়ার সম্ভাবনা হচ্ছে দুই, টোটাল ক্যান্ডিডেট ছয়জন। এমনটা হইতে পারে, ঠিক আছে, এমনটা হইতে পারে না ছয় জনের মধ্যে চারজন যদি পাস করে তাহলে পয়েন্ট সিক্স পার্সেন্ট পাস করবে, point four percent, point four percent না, এখানে ষাট পার্সেন্ট পাস করবে চারজন আর চল্লিশ পার্সেন্ট এখানে দুইজন, এমনটা হইতে পারে। এখন আমি কি বলেছিলাম আপনাকে, স্ট্যাটিস্টিক্সের ভাষায় এবং সরি অথবা মানে হচ্ছে যোগ এবং মানে হচ্ছে গুণ, এমনটা হইতে পারে, এমনটা তো নাও হইতে পারে। তাহলে আর কেমন হইতে পারে? আর হইতে পারে ছয়জন ক্যান্ডিডেটের মধ্যে পাঁচজনে পাস করবে। তো সেক্ষেত্রে নিয়মটা কেমন হবে? পয়েন্ট সিক্স এটা হচ্ছে পাশের, তো পাস করবে কয়জন? পাঁচজন, ইন্টু দিয়ে দেবো পয়েন্ট ফোর, পাস করবে না কয়জন? পয়েন্ট ফোর, একজন তো এক লেখার দরকার নাই, এমনটাও হইতে পারে, এমনটা তো নাও হইতে পারে। তাহলে কি হতে পারে? অথবা হইতে পারে, অথবা কি হইতে পারে? ছয়জন ক্যান্ডিডেটের মধ্যে ছয় সরি ছয়জন ক্যান্ডিডেটের মধ্যে ছয় জনে পাস করবে, অর্থাৎ হচ্ছে পয়েন্ট সিক্স পাওয়ার সিক্স আর ইন্টু পাস করবে না কয়জন, মানে আর তো নাই ওইদিকে একজনও নাই, তো ওইটা আর লেখার দরকার নাই, বুঝতে পেরেছেন? আর তো একজনও নাই, সবগুলোতে লেখা হয়ে গেছে, তাই আমরা এইভাবে হিসাবটা করতে পারি। এখন আমরা ক্যালকুলেটর হিসাব করি, সিক্স সি ফোর মানে একটু আগে ওই আগের অঙ্কটাতে করলাম পনেরো, তাহলে এখানে লিখতে পারি পনেরো point six power four, point six power four is equal to হচ্ছে point one two nine six into point four square, এটার মান হবে পয়েন্ট ওয়ান সিক্স এমনটা হইতে পারে, প্লাস কি হতে পারে পয়েন্ট সিক্স ফাইভ, মানে এখান থেকে এখানে একটা কম, উপর থেকে নিচে একটা কম, এক কম হলে উপরেরটা এখানে হয়ে যাবে six into six power five, six power five মানে কত point zero seven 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 six into হচ্ছে ফোর পাওয়ার ওয়ান, ওয়ান মানে হচ্ছে পয়েন্ট ফোর, এমনটা হতে পারে। অথবা সিক্স সিক্স দুইটা মিলে গেলে কি ওয়ান হয়ে যাবে into point six power six, তাহলে এখানে আসবে point zero four six six five six, এমনটা হইতে পারে। এখন এগুলোকে আপনারা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে নেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন এই সবগুলোই যদি প্রথম ব্র্যাকেটের এখানে যদি সবগুলোই গুণ ভাগ করি তাহলে আসবে point three one one zero four zero plus পরের অংশটা যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে point one eight six six two four plus পরের অংশটা যদি ক্যালকুলেশন করি এখানে এক হয় তাহলে এখানে আর ক্যালকুলেশনটা করার দরকার নাই, zero four six six five six, তিনটায় যদি আমরা যোগ করি তাহলে আসবে point five four four three two, এটাই হচ্ছে অ্যান্সার। তো মোটামুটি চারটা অঙ্ক করলাম, চারটা চার আইটেমের অঙ্ক। আপনাদের এই চ্যাপ্টারে মানে Business Statistics two এর এই চ্যাপ্টারে টোটাল বারো আইটেমের অঙ্ক আছে। তো চার আইটেমের তো করে দিলাম, বাকি আইটেমগুলো আপনারা আমাদের প্রাইভেট গ্রুপে পাবেন। তো আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আর আমাদের ফ্রি গ্রুপও রয়েছে, আপনারা যদি চান তাহলে আমাদের ফ্রি গ্রুপেও যুক্ত হতে পারেন। এটা হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আমাদের ফ্রি গ্রুপের লিঙ্ক, আপনারা চাইলে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্টে যুক্ত হতে পারেন। এটা আমাদের প্রাইভেট গ্রুপের লিঙ্ক। কালকে থেকে এই গ্রুপটা শুরু করা হয়েছে, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষার আগ পর্যন্ত পুরো বইটাই কভার করে দেওয়া হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর পর্যন্ত খোদা হাফেজ। আর যে কোনো প্রয়োজনে অবশ্যই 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 কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং সবগুলো কমেন্টেরই অ্যান্সার দিচ্ছি। আর আমাদের যদি পিডিএফ সাজেশন প্রয়োজন হয়, যেমন এখন যে ক্লাসটা করাইলাম পিডিএফটা দেখে, ওইটা কিন্তু এখানে দেওয়া দেওয়া হয়েছে। দেখেন কালকে Business Statistics two, এটা হচ্ছে পিকচার ভার্সনে আছে, আর এখানে স্ট্যাটিস্টিক্স টু Probability Distribution গতকালকে দেওয়া হয়েছে। এটা তারিখটা দেখে নেন, জানুয়ারি দুই হাজার বারো, দুই হাজার পঁচিশ বারো জানুয়ারি, ঠিক আছে, দিয়ে দেওয়া হয়েছে। আপনার যদি মনে হয় যে আপনারা আমি যেই লিঙ্কটা দিয়ে ক্লাস করাইলাম, যে পিডিএফটা দিয়ে, এইটা আপনাদের প্রয়োজন রয়েছে, তাহলে আপনারা এখান থেকে সুন্দর করে সংগ্রহ করে নিতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।